সমান ম্যাচ, সমান জয়, সমান পয়েন্ট। পয়েন্ট টেবিলেও দল দুটোর অবস্থান ঠিক পরপর 3 এবং 4 নম্বরে। চ্যাম্পিয়ন্স লিগের এবারের সপ্তাহে তাই সবার চোখ থাকবে ফুটবল ক্লাব বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচে। এর পাশাপাশি এই ম্যাচ ডেতে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি এবং জুভেন্টাস। নিজেদের ম্যাচে মাঠে নামবে বায়ার্ন মিউনিখও, প্রত্যাবর্তনের পথ খুঁজবে রিয়াল মাদ্রিদ, আর প্যারিস সেন্ট জার্মেইন থাকবে নিজেদের অস্তিত্বের খোঁজে। চ্যাম্পিয়ন্স লিগের ষষ্ঠ ম্যাচ ডে শুরু হওয়ার আগে প্যাভিলিয়নের এই প্রিভিউ শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আজমাইন রাফিন। শুরুটা করছি এবারের ম্যাচ ডের সবচেয়ে বড় ম্যাচ বার্সেলোনা এবং ডর্টমুন্ডের মধ্যকার ম্যাচের খবরাখবর দিয়েই। ফুটবল ক্লাব বার্সেলোনার এবারের চ্যাম্পিয়ন্স লিগের শুরুটা একেবারেই ভালো হয়নি। মোনাকোর বিপক্ষে একটা অপ্রত্যাশিত পরাজয়ের পরে বার্সেলোনা অবশ্য ঘুরে দাঁড়িয়েছে এবং পরপর 4 ম্যাচে পরাজিত করেছে Young Boys, Bayern Munich, Red Star Belgrade এবং ব্রেসকে। এবং এই 4 ম্যাচের কোনো ম্যাচেই বার্সেলোনা 3টার কম গোল করেনি প্রতিপক্ষের জালে এবং সেই কারণে এই মুহূর্তে বার্সেলোনা অবস্থান করছে পয়েন্ট টেবিলের 3 নম্বরে। 5 ম্যাচে 4টা জয় যেমন তারা পেয়েছে, পাশাপাশি এবারে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল করার স্ট্যাটটাও কিন্তু রয়েছে তাদের। রবার্ট লেভানডস্কি এবং রাফিনিয়া রয়েছেন সর্বোচ্চ গোল স্কোরারদের তালিকার একেবারে শুরুতে। এর পাশাপাশি লামিন ইয়ামাল কিংবা পেদ্রি, দানি অলমো তারাও মুগ্ধ করে চলেছেন সমর্থক এবং ভক্তদের। তবে লা লিগাতে বার্সেলোনার অবস্থা খুব একটা ভালো নয় এই মুহূর্তে। সবশেষ 5 ম্যাচে বার্সেলোনা মাত্র 5টা পয়েন্ট যোগ করতে পেরেছে তাদের পয়েন্ট খাতায় এবং বলে রাখা ভালো যে একেবারে সর্বশেষ ম্যাচে বার্সেলোনা রিয়াল বেতিসের বিপক্ষে একটা ড্র করেছে 2-2 গোলে এবং একেবারে শেষ মুহূর্তে একটা গোল হজম করে বার্সেলোনাকে পুড়তে হয়েছে আফসোসের আগুনে। তবে সেই আফসোসের আগুন থেকে বেঁচে ওঠার বার্সেলোনার সুযোগটা পেয়ে যাচ্ছে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে। তবে অবশ্যই সিগন্যাল ইদুনা পার্কে the yellow ওয়ালের সামনে বার্সার কাজটা একেবারেই সহজ হচ্ছে না। শুধু the yellow ওয়াল নয়, বরং বরুশিয়া ডর্টমুন্ডও চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে রয়েছে চমৎকার ফর্মে। বার্সার মতোই 5 ম্যাচে 4 জয় রয়েছে তাদের এবং বার্সার পর সর্বোচ্চ 16টা গোলও কিন্তু করেছে তারা। অর্থাৎ দুই দলই তাদের গোল স্কোরিং ফর্মটা একেবারে তুঙ্গে নিয়েই এই ম্যাচটা শুরু করতে যাচ্ছে। তবে বার্সার মতো ডর্টমুন্ডও লিগের সর্বশেষ ম্যাচগুলোতে খুব একটা ভালো করতে পারেনি। বুন্দেসলিগার সর্বশেষ 2 ম্যাচে ডর্টমুন্ড ড্র করেছে শক্তিশালী বায়ার্ন মিউনিখ এবং মনশেন গ্ল্যাডবাখের বিপক্ষে। তবে চ্যাম্পিয়ন্স লিগে যেহেতু দুটো দলই খুব ভালো ফর্মে রয়েছে, তাই সব মিলিয়ে একটা চমৎকার ম্যাচ দেখার অপেক্ষাই করছি আমরা সবাই। তবে চ্যাম্পিয়ন্স লিগের পরিসংখ্যানে যেহেতু এ দুটো দলই এবারের আসরে সবচেয়ে এগিয়ে রয়েছে, তাই তাদের মধ্যে একটা চমৎকার হাই ভোল্টেজ লড়াই দেখার জন্যই অপেক্ষা করছেন সবাই। নামের দিক থেকে দুটো বড় দলের মধ্যকার লড়াই হলেও এই দুই দলের পয়েন্ট টেবিলের অবস্থান একেবারেই সুবিধার নয়। জুভেন্টাস এই মুহূর্তে রয়েছে পয়েন্ট টেবিলের 19-এ, অপরদিকে সফরকারী ম্যানচেস্টার সিটি তারা রয়েছে 17 নম্বরে। অর্থাৎ পয়েন্ট টেবিলের এই অবস্থান থেকে পরবর্তী ধাপে তাদের উত্তরণের ব্যাপারটা এখনও একটু দোলাচলের মধ্যেই রয়েছে। ম্যানচেস্টার সিটির কথাতেই প্রথমে আসা যাক। সব প্রতিযোগিতা মিলিয়ে পেপ গার্দিওলার শিষ্যরা সর্বশেষ 9 ম্যাচে মাত্র একটা ম্যাচ জয়লাভ করতে সক্ষম হয়েছে।
এবং ইউসিএলও ম্যানচেস্টার সিটির অবস্থা খুব একটা ভালো নয়, কেননা সবশেষ 2 ম্যাচে তারা জয়হীন এবং সেক্ষেত্রে তারা পরাজিত হয়েছে স্পোর্টিং সিপির বিপক্ষে এবং ফেইনুর্দের বিপক্ষে একটা অবিশ্বাস্য ড্রয়ের সম্মুখীন হয়েছে ম্যানচেস্টার সিটি। অপরদিকে জুভেন্টাসের কথা যদি আসি, তাদের অবস্থাটাও খুব একটা ভালো নয়। এই মুহূর্তে সেরিয়াতে তারা রয়েছে পয়েন্ট টেবিলের 6-এ। অপরদিকে ইউসিএল এর কথা তো আগেই বলেছি, তারা রয়েছে পয়েন্ট টেবিলের 19 নম্বরে। সব প্রতিযোগিতা মিলিয়ে সবশেষ 6 ম্যাচের মধ্যে 5টাতেই ড্র করেছে জুভেন্টাস এবং এই কারণে ম্যানচেস্টার সিটির বিপক্ষের এই ম্যাচটা তাদের ফিরে আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ম্যানচেস্টার সিটি এবং জুভেন্টাসের মতো ফিরে আসার লড়াইটা লড়তে হচ্ছে রিয়াল মাদ্রিদকেও। চ্যাম্পিয়ন্স লিগের অবিসংবাদিত রাজা তারা, কিন্তু তারাই এবারের আসরে যেন নিজেদেরকে হারিয়ে খুঁজছে। প্রথম 5 ম্যাচে রিয়াল মাদ্রিদ জিতেছে মাত্র দুটো ম্যাচে, 3টা ম্যাচে তারা পরাজিত হয়েছে। এমনকি গোল করা এবং গোল হজমের যে টালি, সেক্ষেত্রেও তারা একেবারে সমানে সমান। 9টা গোল করেছে তারা, 9টা গোল হজম করেছে। পয়েন্ট টেবিলের অবস্থাও তাই একেবারেই সুবিধার নয় রিয়াল মাদ্রিদের জন্য। এই মুহূর্তে একেবারে 24 নম্বর অবস্থানে, অর্থাৎ এলিমিনেশন থেকে জাস্ট এক ধাপ ওপরে রয়েছে রিয়াল মাদ্রিদ। এবং অবশ্যই আটালান্টার বিপক্ষে তারা যখন মাঠে নামবে, ব্যাপারটা তাদের মাথায় থাকবে নিশ্চিতভাবেই। কার্লো আনচেলত্তির শিষ্যদেরকে অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে আটালান্টার বিপক্ষে, কিন্তু ম্যাচটা যেহেতু আটালান্টার মাঠে এবং এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 5-এ রয়েছে আটালান্টা, রিয়াল মাদ্রিদের জন্য এই কাজটা বেশ কঠিন হতে যাচ্ছে। আর শুধু চ্যাম্পিয়ন্স লিগেই আটালান্টার পয়েন্ট টেবিলের 5-এ অবস্থান করছে না, পাশাপাশি সেরিয়াতে এই মুহূর্তে তাদের অবস্থান পয়েন্ট টেবিলের একেবারে শুরুতে। তাই রিয়াল মাদ্রিদের জন্য আটালান্টা পরীক্ষাটা হতে যাচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তারা ইনজুরি থেকে ফেরত পেতে চাইবে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো গোয়েস এবং জুড বেলিংহামকে। তিনজনেরই ছোটখাটো ইনজুরি ছিল এবং সম্ভবত এই ম্যাচ দিয়েই তারা তিনজন মাঠে ফিরবেন। তবে তারা মাঠে ফিরতে পারুন বা না পারুন, রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে সবটুকু ফোকাস কেড়ে নেবেন কিলিয়ান এমবাপ্পে। ফরাসি তারকা এবারের মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে একটা ভালো শুরু করেছিলেন, কিন্তু সাম্প্রতিক সময় তার ফর্ম নিয়ে বেশ সমালোচনার মুখেই পড়তে হচ্ছে তাকে। পাশাপাশি মাঠে তার আচরণ কিংবা পরপর দুটো ম্যাচে পেনাল্টি মিস, সেই ব্যাপারগুলো একেবারেই রিয়াল মাদ্রিদের সমর্থকরা ভালো চোখে দেখছেন না। তবে এমবাপ্পের জন্য একটা সুখস্মৃতি রয়েছে আটালান্টার বিপক্ষে। রিয়াল মাদ্রিদের হয়ে এমবাপ্পের অভিষেকটা হয়েছিল এই মৌসুমেরই একেবারে শুরুতে আটালান্টার বিপক্ষেই উয়েফা সুপার কাপের ম্যাচে। সেই ম্যাচে রিয়াল মাদ্রিদ জয়লাভ করেছিল 2-0 ব্যবধানে এবং কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের হয়ে তার গোলের খাতাটাও খুলেছিলেন আটালান্টার বিপক্ষেই। সেই আটালান্টার মুখোমুখি আবার যখন হচ্ছে রিয়াল মাদ্রিদ, তখন এমবাপ্পের মনে নিশ্চিতভাবেই সেই সুখস্মৃতিটা ভেসে উঠবে এবং তিনি চাইবেন আরও একটা চমৎকার পারফরমেন্স করে রিয়াল মাদ্রিদকে জয়ের ধারায় ফিরিয়ে আনতে। শুধু রিয়াল মাদ্রিদ নয়, জয়ের ধারায় ফিরতে হবে প্যারিস সেন্ট জার্মেইনকেও। এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 25-এ রয়েছে তারা, অর্থাৎ অ্যাজ it stands এই মুহূর্তে ইউসিএল থেকে কিন্তু এলিমিনেটেড হয়ে যেতে হচ্ছে প্যারিস সেন্ট জার্মেইন বা পিএসজিকে।
পরের ম্যাচে তাদের মুখোমুখি হচ্ছে সালজবুর্গ এবং এই ম্যাচটা পিএসজির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি গুরুত্বপূর্ণ আরও ম্যাচে মুখোমুখি হচ্ছে পয়েন্ট টেবিলের 2-এ থাকা ইন্টার মিলান এবং 6-এ থাকা বায়ার লেভারকুসেন। ইন্টার মিলান এবারের মৌসুমে বেশ ভালো পারফর্ম করছে ইউসিএলে এবং সেটা অনেকটা সবার চোখের আড়ালে থেকেই, এবং তাদের সামনে একটা সুযোগ রয়েছে লেভারকুসেনকে পরাজিত করে পরের রাউন্ডের জন্য আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। ঠিক একই সুযোগটা আছে আর্সেনাল এবং মোনাকোর সামনেও। আর্সেনাল রয়েছে পয়েন্ট টেবিলের 7-এ, মোনাকো রয়েছে পয়েন্ট টেবিলের 8-এ। 7 এবং 8-এর এই লড়াইটাও অনুষ্ঠিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের এবারের ম্যাচ ডেতে এবং সেটাতেও নজর রাখতে পারেন আপনি। এর বাইরে পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষে থাকা দল লিভারপুল মুখোমুখি হতে যাচ্ছে পয়েন্ট টেবিলের 30 নম্বর অবস্থানে থাকা জিরোনার। এছাড়া পরাশক্তি বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে শাখতারের বিপক্ষে। লিভারপুল এবং বায়ার্ন মিউনিখের দুটো বড় জয়ই হয়তো আশা করবেন তাদের সমর্থকেরা। এর বাইরে এই ম্যাচ ডেতে আপনি চোখ রাখতে পারেন অ্যাটলেটিকো মাদ্রিদ এবং স্লোভান ব্রাতিস্লাভার ম্যাচে, কিংবা লাইপজিগ এবং অ্যাস্টন ভিলার ম্যাচটাও হয়তো আপনার নজর কাড়তে পারে। আপনি যদি ইতালিয়ান ফুটবলের দর্শক হন, সেক্ষেত্রে এসি মিলান এবং রেড স্টার বেলগ্রেডের মধ্যকার ম্যাচটাও আপনার নজর কাড়বে নিশ্চিতভাবেই। আর ম্যাচটা যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের, আপনি হতাশ হবেন না নিশ্চিতভাবেই। দর্শক, আপনি জানাতে পারেন আপনার প্রিয় দল কোনটা, কিংবা এবারের ম্যাচ ডেতে আপনি ঠিক কোন ম্যাচটা ফলো করতে যাচ্ছেন। পাশাপাশি আপনার প্রিয় দলের ম্যাচের প্রেডিকশনও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে চোখ রাখতে পারেন প্যাভিলিয়নের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ইউসিএল এর এবারের ম্যাচ ডের রিভিউ নিয়েও আমরা হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্যাভিলিয়নের সঙ্গেই থাকুন।